নাকি?
হ্যাঁ, কুইন।
ওকে, যাই আপনার একটা ফলো দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা। ওয়াও, ভালোই লাগছে।
এই যে মিস মায়া, আপনার মায়া পড়ে গেছে।
জি জি।
ভাইয়া মায়ে পারে কেমনে?
এই জায়গায়
মায়ে পারে কেমনে?
দাদুর বাড়ি আপনার গেমের নাম।
এই আপনার এই কি কুইন না?
হ্যাঁ হ্যাঁ, কুইন।
তো কয়জন, 9 জনের ফলো দিয়েছেন শুধু? কারা এগুলো?
হ্যাঁ, আমি ওরা হচ্ছে আমার ফ্রেন্ড।
এই হ্যাঁ, আবার হিডেন করা হয়।
যারা হচ্ছে যে মানে মেয়ে সবগুলা ছেলে তো ফলো দিই নাই, কারণ হচ্ছে আমার ছেলে ফ্রেন্ড নাই, বাট সবাই শুধু বয়ফ্রেন্ড হতে চায়, যেটা আমি পছন্দ করি না একদমই।
হ্যাঁ,
ভালো, খুব ভালো।
রাইট, সমস্যা নাই, সমস্যা নাই, আমার সাথে ফ্রেন্ডশিপ করতে পারেন, অ্যাটলিস্ট বয়ফ্রেন্ড হইতে চাবো না কে রে?
এই যে মিস মারিয়া।
কারণ I am obviously কি অভ্যস্ত, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো কোনদিন নাই, আর চাই না যে
হ্যাঁ।
মানে ওই বই না ভাই, ভাই একটা জিনিস এটা চিন্তা চিন্তা এই জিনিসটা হলো এরকম যে আপনি কি,
এ ভাইয়া তুমি এনে একটু বয়ে থাকো, হ্যাঁ উঠো না, এনে একটু বও, এনে একটু বয়ে থাকো।
বিষয়টা হচ্ছে এমন যে আপনি কি ডাব গাছ বুইনা ডাব গাছ থেকে কি আপনি কি পেয়ারা আশা করতে পারেন, বা পেয়ারা গাছ বুইনা পেয়ারা গাছে কি আম আশা করতে পারেন?
হ্যাঁ।
বিষয়টা হচ্ছে এরকম।
স্যার আর এমন করে আমাকে কেউ বলবে না।
যার হচ্ছে কোনো বয়ফ্রেন্ডই নাই, ওর বলে গার্লফ্রেন্ড।
আমারও নেই আপু, চেষ্টা করে তারপর
এ ভাইয়া তুমি এনে একটু বও, মাটিতে বও, মাটিতে বও, মাটিতে একটু বও না।
I
আচ্ছা
না ভাই, তোমার
need
এনে একটু
মতি গতি ভালো
you
বও, এমনে বও, এমনে হ, এমনে বও, এমনে বয়ে বয়ে থাকো,
লাগতেছে না।
আমাকে
মায়া আপু।
দাঁড়াও।
একটা ডোক খুঁজে দিতে
ওই
তোমার তো ভাই মতি গতি ভালো ঠেকতেছে না, তুমি যে কি করবা?
পারেন? মন আছে আপনার কাছে? মন আছে আপনার কাছে?
আরে বও না, তুমি বও, বও, তুমি বও মিয়া।
এ ডুও হবা, ডুও। এ ডুও হবা।
হ্যাঁ তুমি বয়ে থাকো, পরলো বেলা মাথা, তুমি বয়ে থাকো।
এক্সকিউজ মি ব্রো, আমি এখানে কন্টেন্ট
মিয়া, আরে
তুমি উঠে খাড়া হলো আগে, উঠে খাড়া থাও, আমি কইলে বইবা, উঠে খাড়াও, উঠে খাড়াও।
বানাতে এসেছি, আপনার ডো বানাতে আসি নাই।
ওপি ওপি।
এই মিয়া দাদু ভাই, এই হইলো কি কয়, ডুমো লাগে না, হ্যাঁ সেলিব্রিটি মিয়া, হ্যাঁ ডুয়ো বানাইবো।
মিথ্যা বললে খালি মিথ্যা,
বুঝলাম না যাইতেছে না কে?
ভাই কি মিথ্যা বলছিস?
তুমি বও না, তুমি বও, তুমি বও।
Need do, need a loyal do, need do হবে না। What is this ভাই, কি সব পাবেন এখানে?
বুঝলাম না আজকে হইতেছে না কে?
আয় হায় রে।
আল্লাহ, 3719 ভাই।
এ বও বও, হইছিল, হইছে, বও, তুমি বও। আরে পরলো বেলা মাথা না ওকে।
আচ্ছা আচ্ছা, প্লিজ এদিকে আসেন, এদিকে আসেন আপনি।
ওই ছেলেটা কোথায়? কি কি?
কিছু না, মানে কারে কল দিতে বলেন।
উম, কাকে কর দিবেন? আমি তো বলিনি কাউকে কর দিতে।
OMG।
হ্যাঁ, OMG কি? হ্যাঁ বলেন।
বলবো,
হ্যাঁ বলেন।
আপনার ভয়েসটা অনেক কিউট।
আমার আসলে হচ্ছে এই এরিতে ললিউড নাই তো, এই জন্য দিতে পারতেছি না। আমার অ্যাকাউন্টে হইলে দিতাম।
আচ্ছা তাই? এই যে আমার
কারণ হচ্ছে আমার বয়স একদম কিউট না। আমার বয়সের হয়তো কথা সুন্দর, কিন্তু বয়স কিউট না। বুঝতে পেরেছেন মিস্টার নাম কি?
যাই,
দাদু বাড়ি।
দাদু বাড়ি না।
তাহলে দাদু বা বা দেখা যাচ্ছে, এরপর দেখা তো যাচ্ছে না।
ওইটা পড়া লাগবে না, সমস্যা আছে পড়লে।
কিন্তু কেন সমস্যা আছে বলেন বলেন।
না মানে সুন্দরী মেয়েদের মুখে ওইটা মানায় না।
আপনি কি জানেন আমি আপনার ভিডিও করছি?
এই খাইছে, পরে দিব তো। এই না না, এটা সাইরেন না, এটা সাইরেন না। পরে আমার অডিয়েন্সরা আমার কমেন্টে উড়াধুরা আগুন লাগিয়ে দিবে।
আহ, আমি তো কন্টেন্ট বানাতে আসি আসলে যখন আমার কন্টেন্ট প্রয়োজন হয় তখন। এখন পেলাম আপনাকে, এই জন্য আপনাকে দিয়ে ভিডিও কামাবো।
আমাকে দিয়ে ভিউ কামাবেন?
আরে হ্যাঁ হ্যাঁ, আপনাকে দিয়ে তো ভিউ কামাবো, তাতে কি হয়েছে?
ও মা গো। আচ্ছা আপনি তো মনে অনেক সুন্দর তাই না?
সেটা আমি জানি না, বাট মানুষটা সুন্দরই দেখতে। আপনি তো মানুষ, অমানুষ তো না, তাহলে আপনিও সুন্দর দেখতে।
হ্যাঁ।
ওই
আমার গ্রুপে আসেন। এই যে ইনভাইট দিছি।
দাদুর বাড়া, বাড়া বাড়া, what is this বাড়া কি? বাট আমি এটা আশ্চর্য হচ্ছি ভাই, সিরিয়াসলি কেমনে পসিবল এত এত
শোনেন শোনো, মানে এই নামটা
52টা কমেন্ট কেমনে আসে বাস? হ্যাঁ,
আমি নামটা দিছি একটা, এটার একটা রিজন আছে, বুঝছো?
অনেক কমেন্ট আসছে, কে আমাকে কে বলেন। হুম, বলেন বলেন।
আচ্ছা তুমি কি লাইভ স্ট্রিম আছো নাকি যে কমেন্ট আসছে বলতেছো?
আরে না না।
না, কালকে থেকে লাইভ স্ট্রিম অন করে শুনছিলাম, স্ট্রিমে থাকা অবস্থা কর।
আচ্ছা, এমনকি আমি কমেন্ট পড়ছি, অনেকজনই কমেন্ট করেছে এখানে সেম আমি, আমাকে একটু ডো খুঁজে দিতে পারবেন, মন আছে আপনার, বাট লয়াল আমার মন আছে, এই জন্য ওরা জিজ্ঞেস করছে যে মন আছে, মন বান্ডিল, যেটা হচ্ছে মেয়েদের জন্য রেয়ার।
আচ্ছা, তুমি কোন জায়গায় স্ট্রিম করো? এই রেখাইছে বটে ইনভাইট দেয়।
আরে আমি কোনো স্ট্রিমার টিস্ট্রিমার কিছুই না, আমি নিজেই বট,
তাই?
ছোটখাটো একজন মানুষ।
আচ্ছা, তুমি এখন এই যে ভিডিওটা বানাইতেছো, ঠিক আছে, এটা কোন জায়গায় আপলোড করবা?
4000। টিকটক।
OMG। আচ্ছা, তোমার টিকটক, আচ্ছা আমার টিকটক আইডি দিতেছি, ঠিক আছে, তুমি লিংক করো।
আপনার কিভাবে মনে হয় এত বড় একজন সেলিব্রিটি আপনার অ্যাকাউন্ট চার্জ করবে? আপনি করেন, ইনবক্স করেন, তাহলে আমি আহ, ধ্যাৎ, আপনাকে অ্যাড করে নিতে পারবো।
আচ্ছা, আমার আরেকটা আছে, আরেকটা আছে যে এই ওমা, এটা এমন কি?
কোনো ফিল্ড যাইতে হইব না, তোমার খাইলেও লাগবো না, আটতে হইব না, নাহলে ঠ্যাং ব্যথা করবো বেশি আটলে ভাইয়া।
আরে রাব্বি ভাই বহেন। তাইলে তাহলে কি do partner বানাই লই এলেন আপনারা নাকি দুইজনে? রাব্বি ভাই।
আর রাব্বি ভাইয়ের দি প্রাইম লেভেল 7,
হ্যাঁ, আমি ইউটিউবার করা প্লেয়ার।
UMP max, cobra MP40 7 level, shotgun 6 level, M10 6 level, ভালো ভালো কালেকশন দাদা।
ভাই রাব্বি ভাই কথা কন নাকি মেয়ে, একটু কথা কন, আপনার লোক কথা আছে। তাইলে।
রাব্বি ভাই অনেক কথা কইবো না ভাইয়া, রাব্বি ভাই কথা কইবো না, যদি মায়া থাকতো তাই কথা কইলাই তো।